গাইস আজকে চোর হাতে নাতে ধরছি, তোমাকে দেখাবো একটু, একটু তাড়াতাড়ি দাঁড়া দেখাই দাঁড়া। কি হলো? কি করছো তুমি? বলো, কি করছো তুমি এখানে? কি করছো এখানে? এখানে কি করছো তুমি?
আরে পয়সা বার করছিলাম, 10 টাকার নোট নেই। আমি ইসেতে যাব, দোকানে যাব,
কেন দোকানে কি আনবা?
দেশলাই।
হ্যাঁ, 10 টাকার নোট দিয়ে দেশলাই আনবা? দেশলাই ঘরে এই যে ঠাকুরের ওইখানে এক যে এরকম ইয়ে নিয়ে আসছে পুরো বান্ডিল, সন্ধ্যা দেবে দোকান ঠাকুরের ঘরেতে এক বক্স পুরো বান্ডিল ঠাসা রয়েছে।
সন্ধ্যা দেব। ও আমি জানি না
হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
কি হলো,
10 টাকা নিচ্ছ? আজকে আমি বলছি না তোমার আমি একদিন হাতে নাতে ধরবই।
কি হাতে নাতে ধরবো?
হ্যাঁ,
আমি 10 টাকা নিচ্ছিলাম,
10 টাকা নিচ্ছিলে? মানি ব্যাগটা বার করো, মানি ব্যাগটা বার করো, দেখি কয় টাকা নিচ্ছে, আমি গুনবো।
কি বার করবো? 10 টাকা তাও নিইনি, 20 টাকার নোট আছে বলে তাও নিইনি।
নাও নাই তো?
না,
মানে দিন দুপুরবেলা মানে মানে কি ঘর সন্ধ্যাবেলা চোর আমার বাড়িতে, আমার ঘর সন্ধ্যাবেলা চোর।
ফালতু কথা কম বলো,
আজকে চোর আমি হাতে নাতে ধরছি।
ফালতু কথা কম বলো। কিচ্ছু নিইনি আমি। কোথায় নিয়েছি দেখো, আমি মাঠ দেখতে গেলাম, দেখলাম 10 টাকা নেই, 20 টাকার নোট।
নাও নাই? মানি ব্যাগটা কই দেখি, মানি ব্যাগটা বার করো দেখি, মানি ব্যাগটা বার করো।
তুমি গুনেছিলে?
হ্যাঁ, আমি তো গোনা থাকে না, কিন্তু আমার আন্দাজ তো থাকতে পারে।
গুনেছিলে টাকা? মানে ব্যাগে কত আছে? তা দেখো, গোনা নেই যখন, তাহলে তুমি কি করে বলবে?
দেখি আজকে আমি হাতে নাতে ধরছি।
দেখো দেখো,
আমার একটা টার্গেট ছিল যে আমি চোর আমি হাতে নাতে ধরবই।
আরে নিয়ে নি, ওই দেখো 20, ওই দেখো 20 টাকার নোটটা, ওই দেখো, ওই দেখো 20 টাকার নোট বলে আবার রেখে দিলাম।
আচ্ছা হ্যাঁ,
20 টাকার নোটটা রয়েছে বলে আবার রেখে দিলাম, 10 টাকা নেই।
তাই আগে বড় নোট আগে গুনে দেখি। বড় নোট, বড় নোট এখানে কয়টা আছে গোনো, তুমি গোনো।
কি জানি আমি কি করে জানবো, আমি কি করে জানবো?
আর তুমি গোনো না, আরে গোনো না তুমি, আরে তুমি গোনো না, আমি গুনতে দিচ্ছি তোমার। তুমি গুনতে পারলে একটা তোমার, গোনো এখানে। তুমি যদি ঠিক করে গুনতে পারো তাহলে তো একটা তোমার, ঠিক আছে?
হ্যাঁ গুনে দেবো একটা, আমার গুনে দিলে
গুনতে পারলে ঠিক করে গুনতে হবে, গোনো। 1 2 3 4 5।
2500 টাকা আছে। হুম,
আর একটা 500 টাকা কই গেল? আর একটা 500 টাকা কই?
কোথায় আর একটা 500 টাকা? আমি কি করে জানবো? আমি কি করে জানবো?
আর 100 টাকাগুলো গোনো, 100 টাকা গোনো, গোনো কটা আছে গোনো।
হ্যাঁ আমি কি করে জানবো?
1 2 3 4 5, কত আছে?
দাও, এটা হচ্ছে 5টা আছে।
আর দুটো কই?
হ্যাঁ হাট, আমি কি করে জানবো তুমি কোথায় কি খরচা করেছো?
আর দুটো কই? ও
ফালতু কথা বলছো। ব্যাগেই আছে দেখো।
আচ্ছা, খুচরো কয় টাকা নিয়েছো? খুচরো নাও নাই না? এখন বড় নোটের দিকে
আরে বাবা, তুমি এত কথা বলো না, আমার মাথাটা গরম হয়ে যায়। সব সময় আঙ্গুল তোলো, মানে আমি মানি ব্যাগে হাত দিলেই মানে নিচ্ছি নাকি?
তোলাচ্ছ কে জন্য?
কোথায় নিয়েছি, কোথায় তোতলালাম?
হ্যাঁ ঠিক আছে, যা করছো ভালো করছো। চলো এবার আমি কাজ থেকে আইছি, আমার প্রচুর পরিশ্রম হয়েছে, এখন তুমি আমার সারা গা মেসেজ করবা।
হ্যাঁ মেসেজ করো, সর এখান থেকে, আমি পারবো না।
চলো মেসেজ করো, না হলে কিন্তু আমি সবার করে দেবো যে তুমি চুরি করেছো টাকা।
হ্যাঁ কি চুরি করেছি, কিসের প্রমাণ আছে আমাকে দেখা?
তুমি টাকা
কোথায় টাকা, কোথায়?
এখনো বলছি কিন্তু সত্যি কথা কও কিন্তু,
এক থাপ্পড় মারবো বলে দিলাম, ফালতু কথা বলবি, বউকে চোর বলছিস।
সম্মানে সম্মানে পড়ে যাবো কিন্তু।
আমি কোনো টাকা নিইনি।
এইখানে দাঁড়াও, চোখে চোখ রেখে কথা কও।
চা করবো সর,
চলো, চা আমি খাবো না, আমি চা খাবো না।
আমি খাবো।
সম্মানে পড়ে যাবো কিন্তু, আমি কই দিলাম, সম্মানে পড়ে যাবো।
দেখ আমার সবসময় আর কি ভাল লাগে না, ঠিক আছে?
আমি বলছি কি,
আমি বলছি 10 টাকা নিচ্ছিলাম, আমি ওই যে সন্ধ্যা দেবো বলে আমি 10 টাকা নিচ্ছিলাম, দেশলাই আনবো।
আচ্ছা তোমার ওই সন্ধ্যা ওইখানে দেশলাই মানে একটা একটা এরকম বড় প্যাকেট রয়েছে, এত বড় একটা প্যাকেট রয়েছে যার মধ্যে 10টা না কটা থাকে।
নেই দেশলাই, আমি দেখিনি, আমি দেখিনি
হ্যাঁ, তোমার ঠাকুরের সিংহাসন তুমি দেখো নাই।
না।
আমি যে তোমার সম্মানটা নষ্ট করে দেবো সেটা ভালো লাগবে?
কিসের সম্মান? আমার সম্মান নষ্ট করতে পারবে না।
কি বাবা, কি মিথ্যে কথা কয়।
কি আমি নিয়েছি কোথায়? আমার কাছে দেখো, কোথায় কোথায় দেখো, কোথায় টাকা?
আচ্ছা চলো ঘরে চলো, ঘরে চলো, আসো ঘরে আসো, ঘরে আসো, এখানে দাঁড়াও।
কোথায় যাব? ঘরে কোথায় যাব? নেই তো, নে দেখ, এই তো, এই তো দেখ, দাঁড়া এনে দেখ কোথায় আছে, দেখ
ওখানে বসে পড়লে কেন? আমি বলছি সম্মানে পড়ে যাবো কিন্তু। আমার 500 আমার টাকাটা বার করো, নাহলে চলো মেসেজ করে দাও।
দেখ দেখ কোথায় আছে দেখ, তুই ওখানে খুঁজে নে সব জায়গা।
তুমি তবুও মেসেজ করে দেবো না তো?
না আমি পারবো না, আমি তো চাকর নাকি?
আমার সারা গায়ে ব্যথা। হ্যাঁ, আমি সারাদিন এত পরিশ্রম করছি, খাটাখাটি হয়েছে, একটুখানি গাড় ফাট, হ্যাঁ একটু এরম চিমটি কাটে কাটে এরম মেসেজ করে দেবো, দেবো না তো?
তা আমি কি করবো? আমি কি, আমার এখন অনেক কাজ আছে। না আমি পারবো না, না না।
তাহলে আমার টাকাটা দিয়ে দাও, আমার টাকাটা দিয়ে দাও।
আমি কোথায় টাকা নিয়েছি? বাবা, আমি কোথায় টাকা নিলাম?
ওঠো তাহলে, ওঠো ওঠো, এখানে নামো না দেখি, এখানে
আমার ওটা নিয়ে কি আছে? আমি তো এখানে বসে আছি, তুমি ওখানে সব জায়গায় খুঁজে না, আমার ব্যাগ ফ্যাগ সব জায়গা।
না, ব্যাগ খুঁজবো না তো, টাকা তো ব্যাগে থাকে না।
আরে আমাকে ওঠানো নিয়ে কি আছে?
তুমি নাবো, নাবো করছি না, আমি কিন্তু সম্মান নিয়ে নেবো কিন্তু তোমার।
দেখ না আমি বসছি।
আমি এখনো বলছি, বলো মেসেজ করে দেবো, চলো মেসেজ করে দেবো, দেবো না তো?
না আমি পারবো না। না কি কি বলছিস? বিছনা কুচো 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 করছিস কেন?
সরে যাও, চোর কোথাকার, আমার ঘরের মধ্যেই চোর।
চোর চোর বলবি না, চোর বলবি না, চোর।
আমি সব চোর বলবো না, টাকা চুরি যারা করে।
আমি কোনো টাকা নিইনি।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ওটা আমারই টাকা, ওটা আমারই টাকা, ওটা আমারই টাকা।
হ্যাঁ, ওটা তোমার টাকা?
আমি রেখেছিলাম, আমি জানি এখান থেকে তুই হাত করবি।
কোথার থেকে এলো? কই কোথার থেকে এলো দেখি?
এটা আমারই টাকা।
কয় টাকা নিয়েছো দেখি গোনো, কয় টাকাটা?
না এটা আমার
আচ্ছা টাকাটা তোমার টাকা দেখাও, দেখাও।
এটা আমারই টাকা, আমি ওখানে রেখেছিলাম।
আচ্ছা তোমার টাকা আমি দেখবো দেখি।
আমি ওখানে বসে পড়লাম কারণ আমি জানি তুই আমার টাকাগুলো নিয়ে নিবি, এর জন্য।
আচ্ছা ঠিক আছে দেখি। তো তোমার যখন এত টাকা বান্ডিল মতন টাকা রয়েছে, তা আমার মানি ব্যাগে তুমি হাত দিলে কেন?
কোথায় বান্ডিল? এই তো আছে 500 টাকা, 600, 700 আর 800 টাকা আছে।
দেখি কয় টাকা দেখি। হ্যাঁ 800 টাকা। আজকে মানে মানি ব্যাগে একটু টাকাটার অঙ্কটা বেশি ছিল বলে মানে বেশি মারা হয়েছে, তাই তো?
ফালতু কথা বলো না, তুমি আমায় দেখেছো নিতে?
তাহলে ওটা কি করলে তুমি?
এটা আমার টাকা, আমি রেখেছিলাম।
তোমার টাকা তাহলে আমার মানি ব্যাগের টাকাটা গেল কই?
তোমার মানি ব্যাগের টাকা কত কি আছে না আছে আমি কি করে জানবো?
দাও টাকাটা দাও।
হ্যাঁ এটা আমার টাকা।
ও কোনো গল্প হবে না।
না এটা আমার টাকা,
ই বাবা,
একদম ইসে করবি না।
টাকাটা দাও কিন্তু, নাহলে কিন্তু খবর আছে কিন্তু তোমার, কই দিলাম। টাকা দাও।
এইটা আমার টাকা, তুই আমাকে চোর সাবিত করছিস?
তোমার টাকা তুমি কোথায় কাজে গেলে? তুমি চুরি করছো। আজকে চোর আমি হাতে নাতে ধরছি।
হ্যাঁ হাতে নাতে ধরছি।
আমি আজ হাতে নাতে। টাকাটা দাও,
হ্যাঁ আমি 10 টাকা মানি ব্যাগ দিয়ে বার করছি, আমাকে হাতে নাতে হয়ে গেল।
দাও টাকা দাও।
মানে মানি ব্যাগে হাতই দেওয়া যাবে না, হাত দিলেই মানে চুরি করছি।
টাকাটা দেবা না দেবা না? আমি কিন্তু সবাইরে কিন্তু কয়ে দেবো তাহলে।
যা বল গিয়ে, কি বলবি?
তুমি দেবা না তো?
কোনো পয়সা আছে নাকি যে আমি তোর কাছ থেকে নিয়েছি?
প্রমাণ আছে বলেই বলছি, প্রমাণ আমার কাছে আছে।
কিসের প্রমাণ আছে? কিসের প্রমাণ আছে?
তুমি দেবা না তো? তাহলে চলো।
এটা আমার টাকা।
আচ্ছা তোমার টাকা, চলো মেসেজ করে দেবা, চলো চলো।
ঠিক আছে চ, দিবি কিন্তু 200 টাকা, তাহলে মেসেজ করে দেবো 200 টাকা দিবি, তাহলে আমার 1000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দাও, 1000 টাকা হয়ে যাবে।
না এটা তো আমারই টাকা, তুই 200 টাকা দিবি 1000 টাকা হয়ে যাবে।
দাও
টিপে দেবো এখন।
দাঁড়াও, আমি জামা প্যান্টটাকে চেঞ্জ করি তারপর, ঠিক আছে?
জামা প্যান্ট কোথায় পেয়েছি? তুই গামছা পরা।
ঠিক আছে, ওখানে বসো, ওইখানে বসো, ওইখানটা বসো।
হ্যাঁ আরে টিপে দেবো।
ভালো করে মেসেজ করে দেবো কিন্তু।
হ্যাঁ 200 টাকা আগে দিতে হবে, এখন আগে দিতে হবে।
হ্যাঁ ওইটা অতটা চুরি করছো তাদের পোষাচ্ছে না
এটা চুরি নয়, এটা আমার টাকা। কেন ফালতু কথা শুধু চুরি চুরি করে বলে যাচ্ছিস?
ওটা তো।
বলছি এটা আমার টাকা।
কি ডাহা মিথ্যা কথা বলছো তুমি। আমার বলছো না, তুমি আমার বলো না, মিথ্যা কথা কিন্তু বলতে নাই। তুমি তো মিথ্যা কথা কও না, তুমি মিথ্যা কথা কও, কও না তো তাহলে?
বরের টাকা আমারই টাকা, বরের টাকা আমারই টাকা।
হ্যাঁ তাহলে এতক্ষণ তুমি মিথ্যা কথা বলে কেন?
আবার এটা মিথ্যা কথা বলার কি আছে? কোথায় এটা মিথ্যা কথা বলার কি আছে?
তুমি অত টাকা নিয়ে করবা কি? আমি জানতে চাইছি অত টাকা নিয়ে করবা কি আগে বলো, আমার বলো।
আর আমার টাকা দিয়ে আমি কি করব না করবো সেটা কি তোমাকে কৈফত দেবো নাকি?
তো তুমি কি করবা এত টাকা নিয়ে কি করবা সেটা আমার বলবা না?
কোথায় এত টাকা? কি লাখ টাকা নিয়ে, 1 লাখ টাকা, 8 লাখ টাকা নিয়ে নিয়েছি?
1 লাখ টাকা তোমার বরেরও কোনোদিন জন্মেও হয়নি, দেখে নাই তোমার বর। তা তোমার 1 লাখ টাকা তুমি দেখবে কোথা থেকে?
না দেখিস নাই।
তা আমি বলছি কি এত টাকা নিয়ে তুমি কি কিনবা আমাদের কও, সেটা কও।
সাজের জিনিস কিনবো, সাজের জিনিস।
হ্যাঁ সাজের জিনিসের জন্য তো আমি দেই পয়সা, আবার তুমি নিজেও ওখান থেকে নেবা, আর থেকে চাবা না।
হ্যাঁ তুই তো একটার পর আর একটা, একটা জিনিসের পর আর একটা জিনিস নেবো, তখনই তুই বলবি যে ও আবার এটা নিচ্ছ, ও আবার ওটা নিচ্ছ, ওই জন্য এক্সট্রা টাকা রাখতে হয় আমাকে।
ঠিক আছে ভালো করছো, তুমি টাকাটা নিচো, টাকাটা নিচো, দরকারের সময় তো আমারও লাগে, আমারও দাও, সেটা আমি বলবো না।
না আমি এটা কালকেই খরচা করে ফেলবো, কালকেই খরচা করে
হ্যাঁ সে সময়ের সাথে বিপদের সাথে কথা পাবে, সেটা আমি বলছি না। এখন যখন নিচো ভালো করছো, এখন তুমি আমার মেসেজ করে দেবো।
ফেলবো। যখন বুঝতেই পেরে গেছিস নিয়েছি, তাহলে আর পারবো না, চল যা, পারবো না, পারবো না।
হ্যাঁ এ খবর আছে, আমি নিয়ে নেবো কিন্তু সব টাকা।
না নি, আমি এখন আন্দারে ঢুকিয়ে দেবো, তুই আর কোথা থেকে পাবি?
হ্যাঁ কোথায় রাখো আমাকে দেখাবা, চলো।
কোথা থেকে পাবি? ও তোকে দেখাই রাখবো নাকি আমি?
না কোথায় রাখো দেখি, আমি দেখবো এখন কোথায়, কোথায় রাখো দেখি, কোথায় কোথায় রাখো।
কোথায় রাখবো দেখাবো নাকি তোকে আমি? এমন জায়গাতেই রাখবো।
তুই যা যা
হুম, কি যাবো? কোথায় রাখো দেখো, আমি নেবো না তোমারটা।
তুই যা না, তোর সামনে রাখবো নাকি আমি?
তোমার আমি ছুঁয়ে কথা বলছি, তুমি আর কোনোদিন একটা টাকা আমি ছুঁই, তোমার একটা টাকাও আমি কোনোদিন নিয়েছি?
বাবা তুই ছুঁয়ে ছুঁয়ে মিথ্যা কথা কইস।
নেই নাই তো নিয়েছি আমি। তা আমার দেখাই রাখো, কোথায় রাখো দেখি, কোথায় রাখো দেখি, রাখো রাখো, আমি নেবো না, রাখো, আমি নেবো না, আমি এখানে দূরে দাঁড়াই আছি না। কোথায় রাখো না? ই বাবা, এমনি আর কত টাকা জমাইছো দেখি দেখি দেখি, এক মিনিট, আমি নেবো না। এর মধ্যে যদি এরম ভাবে ফাঁকা করে করে টাকা রাখলে কে জানবে ভাই? এ বুদ্ধি কোথা থেকে আসে তোমার? হ্যাঁ, এই বুদ্ধি কোথা থেকে আসে?
কি
আর কোথায় কোথায় রাখছো?
আর কোথাও নেই, সর না।
হ্যাঁ, আমার একটু দেখাও, আমার একটুখানি দেখাও।
কেন দেখাবো? এই তো একটা তো দেখিয়েই দিলাম, আমি পারবো না।
চলো মেসেজ করে দেবা, চলো মেসেজ করে দেবা, আমি কিন্তু নিয়ে নেবো টাকা।
না, তুই যখন আমাকে বলেই দিলি আমি চোর, তাহলে আমি কেন দেবো তোকে?
হ্যাঁ, আমি সবাইকে বলবো আমি, তুই কিরমভাবে টাকা, তুই কিভাবে টাকা চুরি।
হ্যাঁ বল বল, আমার বউ চুরি করে চুরি করে চুরি করে, বল সবাইকে বল, ঠেটি পেটা।
আজকে ধরা খাইছে, আজকে ধরা খাইছে। আমি বলছিলাম না চোরের 10 দিন গৃহস্থের একদিন, একদিন ধরবই, আমি বলছিলাম তো।
হ্যাঁ ধরে উদ্ধার করছো, কি হয়েছে? বরের টাকা আমার টাকাই, তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা না।
হ্যাঁ, তোমার টাকা, তাই তো, তাই তো, ঠিক তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো না, পারবো না।
চলো এবার মেসেজ করে দেবা। হ্যাঁ, আমি ওই নিয়ে নেবো টাকা, ওই নিয়ে নিলাম
200 টাকা দিতে হবে, 200 টাকা দিতে হবে তাহলে করে দেবো।
200 টাকারও নিয়ে নেবো আমি, আরো 200 টাকা নিয়ে নেবো, কোনো গল্প নেই।
না তুই
আমার জামা কাপড় দাও আগে, আমি চেঞ্জ করি। আমার জামা কাপড় দাও।
লুকিয়ে লুকিয়ে আমি কি করি সেইগুলোকে ইসে করবে,
যা করবো না, তুমি টাকা চুরি করবা, নেবো না আমি।
ব্ল্যাকমেল করবে,
আমার জামা কাপড় দাও।
এটা করে দাও ওটা করে দাও। কি করছিস?
কি করবো আবার?
এই ঘরে যাচ্ছিস কিসের জন্য?
আচ্ছা এই ঘরে তাহলে আমি যাই, এই ঘরে আসবে না। আমি এইখানে সব আমি সবাইকে দেখাবো আজকে।
ঠিক আছে
দেখো দেখো আমার গোলু আজকে কি করছে, দেখো আমার গোলু আজকে কি করছে, দেখো আজকে, আজকে বলে হাতে নাতে ধরছি, দেখো আজকে হাতে নাতে ধরছি।
সর, ফালতু কথা ফালতু কথা বলিস না তো, মিথ্যে কথা বলছে তোমাদের কাছে, তোমাদের কিছু প্রমাণই নেই।
প্রমাণ নেই তো, তোমরা দেখে বলো প্রমাণ আছে কিনা, বন্ধুরাই বলবো।
তুই যদি এইসব ভিডিও যদি করেছিস না, থাবড়িয়ে গাল লাল করে দেবো, আমি বলে দিলাম।
কি হয়েছে এখন? এই যে কথা দিয়েছে আমার মেসেজ করে দেবে, ঠিক আছে?
বাল দেবো তোরে, চল না
আর তুমি দেবা না, আমি ওই যে নিয়ে নিলাম, ওই যে নিয়ে নিলাম। তাহলে কও মেসেজ করে দেওয়া, তাহলে কও মেসেজ করে দেওয়া ভাব। এই যে আমার সব দেখাচ্ছে, সব এই যে সব আমি সবাইরে দেখাবো এবার।
করবো না,
কি করবা তুমি? কি কি তুই দেখা এবার, আমি করবো।
তুই দেখা না, মুখ চোখ লেভেল করে দেবো, ক্যাত ক্যাত করে লাত মারবো, ক্যাত ক্যাত করে মুখে লাত মারবো।
এই যে আজকে আমার গোলু আমার কি কি হয়েছে তোমার খবর আছে কিন্তু আজকে। এই দেখো আমার গোলু কিন্তু কি বলো আজকে
কালকে আমার 1000 টাকা লাগতো, এর জন্য আমি নিয়েছি।
1000 টাকা লাগবে বলে তুমি এরকম ভাবে নেবা?
আমি জানি 100-200 টাকা
ঠিক আছে, আমি সব প্রমাণ দেখাই দেবো, সব বন্ধুদের দেখাই দেবো।
ফালতু ইসে করিস না।
দেখাবো তো অবশ্যই। তো তাহলে আবার বলো মেসেজ করে দেবো। চলো চলো এখন চলো চলো।
200 টাকা দিবি।
হ্যাঁ, 200 টাকা দেবো, 200 টাকা তুমি আমারে দেবা এখন।
200 টাকা দিবি আগে।
তো চলো, হ্যাঁ দেবো, দাঁড়াও।
তাহলে আমার 1000 টাকা হয়ে যাবে।